আসসালামু আলাইকুম। আজকের বিষয় under eye dark circle. Shashi skin কেয়ারে মুখের যে কোনো দাগ, ব্রণ, ব্রণের পরে যে দাগ হয়, একনি স্কার, হারসুটিজম, অবাঞ্ছিত লোম হয়, হাইপার পিগমেন্টেশন, মোল, মেস্তা, এগুলো দূর করার ক্ষেত্রে খুব অগ্রণী ভূমিকা রাখতেছে। শশী স্কিন কেয়ারে বিশ্বের সবচেয়ে আধুনিক লেজার দিয়ে সাজানো হয়েছে, যার ফলে স্কিনের যারা ত্বক পরিচর্যা করতে বিভিন্ন লেজারে যান, কাঙ্ক্ষিত ফলাফল হয় না, তারা শশী স্কিন কেয়ার আসে, ভালো হয়ে যাচ্ছে। আন্ডার আই ডার্ক সার্কেল অর্থাৎ চোখের নিচে কালো দাগ দেখতে পাওয়া যায়। কালো দাগ দেখলে কি হয়? এজেড লাগে। আপনার বয়স হয়তো 25 বা 26, দেখলে মনে হবে যে না, আপনি 50 বছর 60 বছর হয়ে গেছে। কি হয়? দেখতে খুব টায়ার্ড মনে হয়, দেখতে মনে হয় কি যে বয়স অনেক বেশি, দেখতে মনে হয় কি যে হাঁপিয়ে গেছে, দেখতে মনে হয় কিছু ঘুম হয় নাই। এই যেহেতু অনেক জটিলতাগুলো থাকে, যার ফলে যাদের চোখের নিচে কালো দাগ থাকে, এই দাগগুলো দূর করার ক্ষেত্রে অনন্ত চেষ্টা করেন। বিশেষ করে মহিলা তো এই দাগ দূর করার ক্ষেত্রে যার পণ্যায় চেষ্টা করেন, এই সেন্টার ওই সেন্টার যাচ্ছেন, এইটা করতেছেন ওইটা করতেছেন, রেজাল্ট কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না। শশী স্কিন কেয়ার কেন স্বতন্ত্র? শশী স্কিন কেয়ার স্বতন্ত্র এই ক্ষেত্রে আমার চোখের নিচে যে কালো দাগ, এটার কারণটাকে আগে আইডেন্টিফাই করা হয়। এটা কি অ্যানিমিক কারণে, রক্ত স্বল্পতার কারণে কালো দাগ হতে পারে। যদি রক্ত স্বল্পতার কারণ হয়ে থাকে তাহলে সেটাকে পূরণ করা হয়, বোঝা গেছে? যদি ঘুম না হওয়ার কারণে চোখের কালো দাগ হয়, ঘুম আনার ট্রিটমেন্ট দেওয়া হয়, বোঝা গেছে? যদি লাইফস্টাইল পোর থাকার কারণে চোখের কালো দাগ হয়, লাইফস্টাইলকে মডিফিকেশন করা হয়, ভিতর থেকে ভালো হয়। পাশাপাশি কী করা হয়, চোখের নিচে যে কালো দাগ দূর করার ক্ষেত্রে বিভিন্ন রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে, কেমিক্যাল পিল, লেজার, যত রকমের লেজার আছে শশী স্কিন কেয়ার আছে। এটা কেন হয়? আমাদের শরীরের ত্বকে ইপিডার্মিসের মধ্যে যে মেলানোসাইট থাকে, সেটা বিভিন্ন কারণে প্রেক্ষাপটে ক্লাস্টার হয়, জমা হয়। জমা হয়ে নর্মাল যে স্কিনের কালার, এই কালার থেকে একটা স্বতন্ত্র কালার হতে পারে, সে ডার্ক হতে পারে, সে কফি কালার হতে পারে, সে কালো কালার ধারণ করে, সেটাই আন্ডার আই ডার্ক সার্কেল বলা হয়। তাহলে কি করতে হবে আমার? আমার ত্বকের নিচে যে মেলানোসাইট আছে, যেটা জমা হয়ে এইটা ত্বক সৃষ্টি করছে, যে দাগ সৃষ্টি করছে, সেটাকে রিমুভ করতে হবে। রিমুভ করার ক্ষেত্রে কি করতে হবে? অনেক রকম পদ্ধতি আছে, লেজার দিয়ে এগুলো দূরে সরাই দিয়ে যাবে। যারা এইরকম চোখের নিচে কালো দাগ আছে, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, কোনো অসুবিধা নাই, রেজাল্ট না হলে শশী। এবং শশীতে সুবিধাটা কি? শশীতে আপনার যে এখানে আকুপাঞ্চারের ক্ষেত্রে যেরকম দৈনিক নিতে হয়, এখানে তা না। এখানে ঢাকার বাইরে যারা, তারা আসে ট্রিটমেন্ট নিয়ে দিনে দিনে ফেরত যাইতে পারেন।
তাহলে আন্ডার আই ডার্ক সার্কেল এখানে সপ্তাহে 7 দিন খোলা থাকে, শুক্রবার থেকে একেবারে ঘুরে আবার শুক্রবার পর্যন্ত, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। তাহলে যাদের এই জাতীয় সমস্যা আছে তারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিতে থাকেন, যদি ভালো না হয় দেন শশী স্কিন কেয়ার। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।